وعلى آله. الحمد لله رب العالمين. اللهم لك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. يا رب العالمين، يا أرحم الراحمين، يا الله، ইয়া আল্লাহ, মুবারক একটি মজলিস, ইয়া আল্লাহ, এই মজলিসে আমরা যারা হাত উত্তোলন করেছি, ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ইসলামী ফাউন্ডেশন আয়োজিত, ইয়া আল্লাহ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ, ইয়া আল্লাহ, উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত উঠাইছি। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক হাজাত, নেক হাজাত তুমি পুরা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনকে, ইয়া আল্লাহ, তুমি দিন বদিন উন্নতি আর তরক্কি দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বঙ্গবন্ধু, ইয়া আল্লাহ, শেখ মুজিবুর রহমান সাহেব তিনি প্রতিষ্ঠা করেছেন। ইয়া আল্লাহ, তাকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের মুরাদনগর উপজেলার সুযোগ্য অফিসার ইউএনও স্যার, ইয়া আল্লাহ, সিফাতুদ্দিন আহমদ সাহেব, ইয়া আল্লাহ, উনি অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। ইয়া আল্লাহ, ওনাকে সুস্থ নেক হায়াত দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, মুরাদনগর ইসলামী ফাউন্ডেশনে, ইয়া আল্লাহ, যারা জড়িত আছেন, ইয়া আল্লাহ, কর্মকর্তা কর্মচারী বৃন্দ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, মুরাদনগর উপজেলাকে, ইয়া আল্লাহ, উপজেলাকে, ইয়া আল্লাহ, মডেল একটা উপজেলা হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের স্যার এবং স্যারের সহকর্মীরা যে মেহনত, যে খেদমত করে যাচ্ছেন, ইয়া আল্লাহ, মুরাদনগরবাসীর উন্নতির জন্য, ইয়া আল্লাহ, এই মেহনত এবং খেদমতগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে হাজার হাজার দুরূদ আর সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তোমার এক বান্দা অসুস্থ, দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ, তাকে তুমি শেফায়ে কামেলা আজিলা দান করো মাওলা। ইয়া আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনদের তুফাইলে আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.